তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমরা জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারণা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহ। আরেকটু জোরে হতে হবে। যেই মানুষগুলো বদরের চেতনা লালন করে, ইমানি জাজবা যাদের কণ্ঠে, ওহুদের অনুপ্রেরণা যাদের অন্তরে, তাদের কণ্ঠের ধ্বনি এত কার্পণ্য হয় না। যেই অফিসে আপনি চাকরি করেন, সেই অফিসের অধস্তনারা যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে, আপনাকে যথারীতি সম্মান না দেয়, তাদের প্রমোশন হয় না। আপনি যেই বাড়িতে কর্মরত থাকেন, সেই মালিককে ঠিকমতো না ডাকলে আপনার বেতন ঠিকমতো আসে না, আপনার ঠিকমতো প্রমোশনও হয় না। সুতরাং যেই আল্লাহ আপনাদেরকে রিজিক দেন, চোখ দিয়েছেন দেখার, কান দিয়েছেন শোনার, সেই আল্লাহর সঙ্গে কার্পণ্য করে জান্নাতের আশা করেছেন কিভাবে? অনর্থক। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহ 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আকবার।